এটা হচ্ছে 92 লিটার সাইজের একটা ওভেন থাকবে।
ওকে, আচ্ছা, গ্রিল জন্য।
হচ্ছে একটা বেকিং ট্রে পেয়ে যাবেন, একটা বারবিকিউ স্ট্যান্ড, এবং এখানে পাবেন হচ্ছে আপনি একটা রোটেট গ্রিলার যে অপশনটা থাকে সেটা।
হ্যাঁ,
এর আগে ছিল 5 বার্নার, এবার চলে আসছে 6 বার্নার, এবং বার্নারের সাইজগুলো কিন্তু একদম বড় করে নিয়ে আসছে।
আচ্ছা, 6 বার্নারের। হুম হুম হুম,
এবং প্রত্যেকটা বার্নারের জন্য আলাদা আলাদাভাবে সুইচ দেওয়া আছে, ইন্ডিকেট করা আছে যখন যেটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
এবং এই পেন সাপোর্টারগুলো কিন্তু অনেক হেভি করে নিয়ে আসছে। যদি আমি একটু এই যে নিচে দাঁড়িয়ে দেখাই দিই, আপনি কিন্তু অনেক বেশি পরিমাণ লোড দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম। তো দর্শক, আজকে কিন্তু আমরা গ্যাস ওভেন নিয়ে হাজির হয়েছি। এই প্রথম কিন্তু 6 বার্নারের গ্যাস ওভেন কিন্তু চলে এসেছে বাংলাদেশে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির 6 বার্নারের গ্যাস ওভেন কিন্তু আপনারা কিনতে পারবেন নিউ আজমির এন্টারপ্রাইজ থেকে। আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন ইমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে 6 বার্নারের যেহেতু গ্যাস ওভেন নিয়ে আসছে, আপনি ভিডিওতে প্রথমেই বলে দিয়েছেন, তার আগে আপনাকে আরেকটা কথা বলে দিই।
হ্যাঁ,
আজকে চুলার সাথে কিন্তু ওভেনও থাকতেছে, চুলার সাথে ওভেনও থাকতেছে, যেটা হচ্ছে 92 লিটার সাইজের একটা ওভেন থাকবে।
চুলার সাথে ওভেন, হ্যাঁ, 92 লিটার।
92 লিটার, যেমন একটার মধ্যে আপনি সকল ধরনের আইটেমের কাজ করতে পারবেন।
আচ্ছা
তার আগে আমি আপনাকে চুলার সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই।
আচ্ছা, এত বড় গ্যাস ওভেন মনে হয় এর আগে কখনো আসে নাই।
যে গ্যাস ওভেন এর আগে ছিল না, এর আগে ছিল 5 বার্নার, এবার চলে আসছে 6 বার্নার, এবং বার্নারের সাইজগুলো কিন্তু একদম বড় করে নিয়ে আসছে, যেটা হচ্ছে টোটালি ব্লক বার্নার, ভিতরে ভাতের মাছ দুধ ডাল যাওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, 6 বার্নারের। হুম হুম হুম, আচ্ছা
এবং এই পেন সাপোর্টারগুলো কিন্তু অনেক হেভি করে নিয়ে আসছে। যদি আমি একটু এই যে নিচে দাঁড়িয়ে দেখাই দিই, আপনি কিন্তু অনেক বেশি পরিমাণ লোড দিতে পারবেন, ভাঙা এবং নষ্ট হওয়ার কিন্তু কোনো প্রকারের ভয় নাই।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, কোনো প্রকার ভয় নাই।
এছাড়া এটার মধ্যে যে অ্যাসেসটা ব্যবহার করা হইতেছে, আপনি হানিকম প্যাটার্নটা দেখছেন ভাই একে পরে, এই যে দেখেন হানিকম প্যাটার্ন সেম, একদম স্ক্র্যাচ পড়ার কিন্তু কোনো প্রকারের ভয় নেই।
হুম, না, ওরে, কোনো ভয় নাই।
এছাড়া এটার মধ্যে একটা সেন্সরও ব্যবহার করা হয়েছে। ধরেন অনেক সময় কি হয়, যেহেতু 6টা চুলা, আমরা আসলে বাঙালিরা একটু তাড়াহুড়া কিন্তু করি, রান্না অবস্থায় এমনিতেও হয়।
আচ্ছা, হুম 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 হুম,
ধরেন আমি একটা চুলা অন করে ভুলে গেছি, কোনো কারণে এটা নিভে গেছে, পানি পড়ে বাতাসে বা এমনিতেই নর্মালি নিভে গেছে, আমি ভুলে ঘরে চলে গেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনি যদি এই গ্লাসটা নামায় দেন তাহলে এই চুলাটা জ্বলবে না, গ্যাসটাও আর বের হবে না, গ্যাসটাও বের হবে না।
গ্যাসটাও বের হবে না।
এটা হচ্ছে গ্যাস থেকে সেফও করবে অ্যাক্সিডেন্ট থেকে, এবং হচ্ছে গ্যাসটা অপচয় হওয়া থেকেও বাঁচাবে।
আচ্ছা, বাঁচাবে।
এছাড়া হচ্ছে অনেক বেশি, হ্যাঁ ওভারফ্লো হয় না ভাই।
আচ্ছা, এই গ্লাসটা যদি আমি অফ করে দিই, হ্যাঁ, হুম
যেমন আমি চুলাটা চালাইছি, গ্যাসের প্রেশার বেশি, ধাপ করে উপর দিকে চলে গেছে, তখন জাস্ট আপনি গ্লাসটা নামায় দেন, সেই ক্ষেত্রেও কিন্তু এটা নিভে যাবে।
হুম, আচ্ছা, অটোমেটিক।
এছাড়া আমরা যারা হচ্ছে বেশি পরিমাণ রান্না করি, যেমন অনেকে কি হয় সকালে রান্না বাড়ার জন্য অফিসে ঠিক মতন খাবার নিয়ে যেতে পারে না, বাচ্চার খাবার তৈরি করতে পারে না, তারা কিন্তু এটার মধ্যে 4-4টা খাবার একসাথে তৈরি করতে পারবেন, এবং আরো দুইটার মধ্যে হচ্ছে ছোট বাচ্চার জন্য করতে পারবেন।
হুম হুম হুম,
যেমন একটা ভাত বসালেন, একটা তরকারি, একটা ডাল, একটা ভাজি, একের ভিতরে সব।
আচ্ছা আচ্ছা, মানে একের ভিতরে সব।
এবং একটার মধ্যে হচ্ছে বাচ্চার দুধ জাল দিলেন, এবং একটার মধ্যে হচ্ছে খিচুড়ি বসে দিলেন, মানে 6টা কাজ কিন্তু আপনি একসাথে করতে পারতেছেন।
হুম, খিচুড়ি বসে দিলাম, একসাথে করতে পারতেছি।
এবং প্রত্যেকটা বার্নারের জন্য আলাদা আলাদাভাবে সুইচ দেওয়া আছে, ইন্ডিকেট করা আছে, যখন যেটা প্রয়োজন।
আচ্ছা, হুম,
এই সুইচটা অন করবেন, এই কর্নারটা জ্বলবে, এই সুইচটা অন করবেন, এই বড়টা জ্বলবে, এটা অন করবেন, মাঝখানেরটা জ্বলবে।
আচ্ছা, ওকে, ইন্ডিকেশনও দেওয়া আছে।
এইভাবেই কিন্তু আপনাকে প্রত্যেকটা চুলা জ্বালানোর জন্য আলাদা আলাদা সুইচ করে দিছে।
হুম, আচ্ছা, আর এগুলা?
এবং যদি আপনি দেখেন এখানে একটা ফায়ার অপশন রাখা আছে, যেটার কারণে হচ্ছে আলাদা করে কোনো লাইটের প্রয়োজন নেই, ম্যাচ প্রয়োজন নেই, অন্য কিছু প্রয়োজন নেই।
হুম,
জাস্ট আপনি এটা চাপ দিবেন, এটা ঘুরেলে আগুনটা জ্বলবে।
হ্যাঁ, আচ্ছা, ফ্যান, ওভেনের কাজ।
এখানে একটা ফ্যানের অপশন দিয়ে আছে, যখন আপনি ওভেনের কাজ করবেন, ওভেনের কাজ করবেন। ধরেন আপনি ডক্টর কুক যে ওভেনটা বলি আমরা এয়ার ফ্রায়ার স্টাইলে, এবার আপনি তেল ছাড়া যে কোনো জিনিস ভাজাভাজির কাজ করবেন, তখন আপনি এই ফ্যানের মাধ্যমে কাজটা করে নিতে পারবেন।
হ্যাঁ। হুম। ওকে। আচ্ছা আচ্ছা।
এছাড়া ওভেনের কাজ করার ক্ষেত্রে যদি আমাদের লাইট প্রয়োজন হয়, আমরা চাপ দিয়ে কিন্তু লাইটটাও জ্বালিয়ে নিতে পারবো।
হুম। চমৎকার।
এখানে টাইমার এবং কয়েল ফাংশন রাখা আছে।
আচ্ছা আচ্ছা।
এখন যদি আমি আপনাকে একটু নিচটা দেখাই, দেখেন এটা হচ্ছে 92 লিটার সাইজের একটা ওভেন থাকবে।
ওকে।
এটার মধ্যে হচ্ছে একটা বেকিং ট্রে পেয়ে যাবেন অনেক বড় সাইজের।
আচ্ছা। ওরে,
আপনি 5 পাউন্ডের 4টা কেক একসাথে করতে পারবেন নর্মালি, 5 পাউন্ডের 4টা।
5 পাউন্ডের 4টা। হুম।
তারপরে পাচ্ছেন হচ্ছে এই যে দেখেন একটা বারবিকিউ স্ট্যান্ড, বারবিকিউ স্ট্যান্ড এবং নজেল থাকবে এক্সট্রা।
গ্রিল জন্য। আচ্ছা, বারবিকিউ।
যদি আপনারা বোতল গ্যাসে ব্যবহার করেন বোতল গ্যাসে পাবেন, লাইনের গ্যাসে ব্যবহার করেন লাইনের গ্যাসের পাবেন।
হ্যাঁ। আচ্ছা, দুইটাই হবে।
উপরে চুলা ব্যবহারের ক্ষেত্রে একটা ছোট পাতিলের জেগ দেওয়া থাকবে এবং এখানে পাবেন হচ্ছে আপনি একটা রোটেট গ্রিলার যে অপশনটা থাকে সেইটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যেমন আস্ত একটা খাসি, মেয়ের জামাই বাসায় বেড়াতে আসছে, আপনি তো ছোট কিছু করতে পারবেন না, আস্ত খাসি করবেন, আস্ত খাসিটার মধ্যে করতে পারবেন।
হুম। হুম। না।
মেয়ের জামাই আসছে বা গেস্ট আসছে, 4-4টা মুরগি একসাথে গ্রিল করতে পারবেন, একসাথে করতে পারবেন।
আচ্ছা। হুম। একসাথে। আচ্ছা।
অনেক কাস্টমারের ডিমান্ড থাকে যে ভাই বেকিং ট্রে তো একটা দিচ্ছেন, আরেকটা হইলে আমার জন্য ভালো হইতো।
হুম। আচ্ছা, শুনে ফেলছে।
কোম্পানি কিন্তু আপনার মনের কথা শুনে ফেলছে। এই যে দেখেন আরেকটা বেকিং ট্রে এটার সাথে দিয়ে আছে, দুইটা ট্রে থাকবে এবং এগুলা কিন্তু প্রত্যেকটা ঘাটে ঘাটে বসে আপনি একসাথে কাজ করতে পারবেন।
ওরে, দুইটা ট্রে। আচ্ছা,
সিঙ্গেল পারপাসও হবে, ডাবল একসাথেই করতে পারবেন।
একসাথে কাজ করতে পারবো। হ্যাঁ।
এই যে দেখেন ঘাটে ঘাটে চলে গেছে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু ন্যানো কোটিং করা থাকবে।
ওয়াও। আচ্ছা, মানে এক ওভেনে এত সুবিধা।
তো এক ওভেনে এত কিছু। এবং দেখেন ভিতরে কিন্তু দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, ফ্যান এবং লাইট।
আচ্ছা, দুইটা ফ্যান। হুম।
আর এখানে যে আপনি কাজগুলো করবেন, এটার যে টেম্পারেচারটা হয়, যেমন হিটিং পারপাসটা, এটা কিন্তু ডাবল গ্লাসের মাধ্যমে টেম্পারেচারটা একদম অ্যাকুরেট ধরে রাখবে।
হুম। আচ্ছা, ডাবল গ্লাস।
এই পাশেও একটা গ্লাস, এই পাশেও একটা গ্লাস।
আচ্ছা।
এবং এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা কিন্তু মেড ইন টার্কিশ ব্র্যান্ড হবে। এই যে দেখেন একদম লেখাই আছে খোদাই করে Miyako made in তুর্কি।
মেড ইন তুর্কি, Miyako. আচ্ছা,
এবং এইটার হচ্ছে কালার পাবেন দুইটা, এসএস এর মধ্যে 6 বার্নার, ব্ল্যাক এর মধ্যে 6 বার্নার, ব্ল্যাক এর মধ্যে 6 বার্নার।
দুইটা। ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা, অনেকে কিন্তু ব্ল্যাক পছন্দ করে।
এটার কিন্তু সাইজ সেম থাকবে।
হ্যাঁ
আসলে ক্যাবিনেট যেরকম করবেন কালার অনুযায়ী মিলে তারপর হচ্ছে আপনি ওভেন কিনতে পারবেন।
হ্যাঁ, কিনতে পারবো।
অনেকের হচ্ছে ছোট পরিবার, ছোট ওভেন দরকার বা জায়গা কম, তারা হচ্ছে 4 বার্নারের মধ্যে নিতে পারেন।
হুম। হুম। আচ্ছা, 4 বার্নার।
এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক এসএস হবে আর হচ্ছে এসএস কালারের মধ্যে হবে।
হ্যাঁ। আচ্ছা,
এটা হচ্ছে 46 লিটার, মানে 46 লিটার সাইজ।
46 লিটার।
অপশনগুলো সবই সেম থাকবে ডাবল গ্লাসের মধ্যে।
এটা তো দুইটা ট্রে থাকবে।
হ্যাঁ, দুইটার থাকবে ব্রেকিং ট্রে, একটা গ্রিল স্ট্যান্ড, একটা হচ্ছে বারবিকিউ স্ট্যান্ড।
ওকে।
আর এটা হচ্ছে ডাবল গ্লাসের মধ্যে 46 লিটার, এটাও কিন্তু মেড ইন টার্কিশ হবে।
আচ্ছা আচ্ছা, Miyako 4টা।
তো এটার বার্নার পাবেন হচ্ছে আপনি 4টা, একইভাবে ব্যবহার করবেন। জাস্ট এখানে 3টা সুইচ রাখা আছে ওভেনের ক্ষেত্রে, ওভেনের অপশন আর হচ্ছে চুলার অপশন সব সেম।
হুম, মানে অপশন সব সেম।
জাস্ট হচ্ছে 6 বার্নার এবং 4 বার্নার,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 92 লিটার 6 বার্নার, আর এটা হচ্ছে 46 লিটার 4 বার্নার।
4 বার্নার। এবং এইগুলা প্রোডাক্ট আপনি ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে সার্ভিস পেয়ে যাবেন, যেহেতু Miyako র প্রোডাক্ট। Miyako কিন্তু বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি, যেটা আপনি ঘরে বসে সার্ভিস পাবেন।
রাইট।
আর ওদের কিন্তু সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে, ঘরে বসে আপনি সার্ভিস পেয়ে যাবেন।
ঘরে বসেই। আচ্ছা,
আর এই প্রোডাক্টের দাম কিন্তু আজকে আমরা একেবারে অফার প্রাইসে রাখবো, অফার প্রাইসে রাখবো।
অফার প্রাইস থাকবে।
মিনিমাম 20,000 থেকে 25,000 টাকা কমে পাবেন। যারা আগে 5 বার্নার কিনছেন তাদের মনে করেন আজকে মাথা পুরো নষ্ট, একদম মাথা নষ্ট হয়ে যাবো।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া? হুম। আচ্ছা,
ওয়ারেন্টি পাবেন 12 বছরের, 12 বছরের।
12 বছরের। আচ্ছা।
যদি আমি 4 বার্নারটা থেকে বলি, যেমন এটা হচ্ছে আমাদের আগের যে প্রাইস ছিল আমাদের কিন্তু রেট ছিল 90,000 টাকা, আজকে আমরা দিতেছি মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায়।
হুম। আচ্ছা, 70,000 টাকা, 4 বার্নার 46 লিটার।
এবং এইটার মধ্যে যেটা এসএস কালার, এটার দাম থাকবে মাত্র 65,000 টাকা,
হ্যাঁ, মানে এসএস কালার যেটা হচ্ছে 65,000 আর ব্ল্যাক কালারটা হচ্ছে 70,000 টাকা।
65,000 টাকা, 70,000 টাকা। ভিডিওটা যারা দেখতেছেন যদি আগে কিনে থাকেন গালি দিবেন না, এটা আমার কিছু করার নেই, কোম্পানি অফার দিয়ে দিছে, আপনারা লুটে পুটে নেন।
হ্যাঁ, কোম্পানি অফার দিয়ে দিচ্ছে। হুম হুম আচ্ছা
এটা হচ্ছে এসএস এর মধ্যে, এটা আমাদের রেট ছিল 1,10,000 টাকা, আজকে আমরা রাখতেছি হচ্ছে মাত্র 90,000 টাকা।
আচ্ছা, এসএস এর মধ্যে 90,000 মাত্র, 6 বার্নার।
6 বার্নার মাত্র 90,000 টাকা, 6 বার্নার। আগে মানুষ 1,10,000 15,000 টাকাতে 5 বার্নারের চুলা কিনে নিয়ে গেছে, তবে আজকে অফারে দিচ্ছে, কোম্পানি দিচ্ছে, আপনি লুটে নিন।
রাইট, হ্যাঁ, হুম,
এটা ছিল আমাদের 1,15,000 টাকা, অফারে দিচ্ছে মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
কালোটা 95,000, মাত্র 95,000। আমার মনে হচ্ছে আগে 5 বার্নারের গ্যাস ওভেন গুলোই কিন্তু হইতো 1,10,000-15,000 টাকা
1 লাখ উপরে কিন্তু হইতো, তবে আজকে 1 লাখের নিচে দিচ্ছে অফারে, লুটে নিন মাত্র 25 দিন, 25,000 টাকা ডিসকাউন্ট, 25 দিনের অফার।
অফারে। আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে ভাইয়া? মাত্র 25 দিন। আচ্ছা।